সম্প্রতি জাপানে ব্রয়লার মুরগির মাংসে একটি নতুন ধরনের ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে, যার নাম ইরশেইয়া আলবার্টি বা সংক্ষেপে ই আলবার্টি। এটি মূলত ই কলাইয়ের একটি রূপান্তরিত রূপ। তবে এর সংক্রমণ ক্ষমতা এবং মানবদেহে প্রভাব অনেক বেশি ভয়াবহ। জাপানে ইতিমধ্যে শতাধিক মানুষ এই জীবাণুতে আক্রান্ত হয়েছেন, যাদের অনেকেই ফুড পয়জনিং, ডায়রিয়া, কিডনি জটিলতায় ভুগছেন। ধারণা করা হচ্ছে সংক্রমিত মুরগির মাংস খাওয়ার মাধ্যমেই এই জীবাণু মানুষের শরীরে ছড়াচ্ছে। এ বিষয়টি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশেও একটি গবেষণা পরিচালনা করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জাইদুল হাসান, যিনি বর্তমান জাপানে ওসাকা বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষণায় নিয়োজিত আছেন, যার তত্ত্বাবধানে দেশে ৪টি জেলায় মোট ১৭টি ব্রয়লার মুরগির নমুনা সংগ্রহ করে পরীক্ষা চালানো হয়। অবাক করার মতো বিষয় হলো, সবগুলো নমুনাতেই ই আলবার্টি ব্যাকটেরিয়ার উপস্থিতি পাওয়া গেছে। এমনকি ময়মনসিংহ অঞ্চলের কিছু দোকান থেকে সংগৃহীত মুরগির মাংসেও একই জীবাণু শনাক্ত হয়েছে। গবেষণায় বলা হয়েছে, দোকানগুলোতে মুরগির প্রসেসিংয়ের সময় স্বাস্থ্যবিধি যথাযথভাবে না মানার ফলে এই জীবাণু মাংসে প্রবেশ করেছে। শুধু মাংস নয়, মুরগির বিষ্ঠা, কাটার ছুরি, দোকান কর্মীদের হাত ও ব্যবহৃত সরঞ্জামেও এই জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। এটি একটি জুনেটিক ব্যাকটেরিয়া, অর্থাৎ এটি প্রাণী থেকে মানুষের শরীরে সংক্রমিত হতে পারে। শুধু পেটের অসুখ নয়, এই জীবাণু মানবদেহে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, ফলে অনেক সময় প্রচলিত ঔষধ কার্যকর হয় না। গবেষণা অনুযায়ী সংক্রমণের ক্ষেত্রে অন্তত একটি অ্যান্টিবায়োটিক কাজ না করার সম্ভাবনা প্রায় ৯৪%, যা ভবিষ্যতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। তবে বিশেষজ্ঞরা আতঙ্কিত না হয়ে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। তারা জানান, সাধারণত ব্রয়লার মুরগির মাংসে অ্যান্টিবায়োটিক ও ভারী ধাতুর পরিমাণ সহনীয় মাত্রার নিচে থাকে, যা জনস্বাস্থ্যের জন্য সরাসরি ক্ষতিকর নয়। তবে বর্তমানে যে নতুন জীবাণুর সংক্রমণ শনাক্ত হয়েছে, তা থেকে সুরক্ষার জন্য খাদ্য প্রস্তুত ও সংগ্রহের বাড়তি সতর্কতার প্রয়োজন। মাংস ভালোভাবে ধুয়ে এবং পর্যাপ্ত সময় ধরে সঠিকভাবে রান্না করলে জীবাণু ঝুঁকি অনেকটাই কমে যায়।